E-commerce ব্যবসার জন্য ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট একটি গুরুত্বপূর্ণ মাধ্যম, যার মাধ্যমে আপনার ecommerce ব্যবসা আপনি শুরু থেকে অনেক বড় পর্যায়ে নিতে পারবেন। তবে হ্যাঁ, ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট করতে হলে অবশ্যই প্রপার পরিকল্পনা এবং স্ট্র্যাটেজি অবলম্বন করে করতে হবে। তা না হলে অনেক অজুহাত দেখা দিবে, যেমন ফেসবুক অ্যাডে কাজ করে না, ফেসবুকে আপডেট আসছে, কস্টিং বেশি যাচ্ছে, আরও অনেক কিছু। ঠিক এই সব কারণে প্রপার স্ট্র্যাটেজি এবং পরিকল্পনার অভাবে অনেক ecommerce ব্যবসায়ীরা এই সম্ভাবনাময় সেক্টর থেকে ঝরে পড়ছে। ecommerce বিজনেসম্যানরা শুরু ঠিকই করছে, কিন্তু প্রায় 90% ecommerce ব্যবসায়ীরা এই সেক্টর থেকে ঝরে পড়ছে। সেই অনুযায়ী আপনার অ্যাডভার্টাইজমেন্ট গোল, কন্টেন্ট এগুলো সিলেক্ট করতে হবে। কখন আপনার অডিয়েন্স কি ধরনের রিয়্যাক্ট করবে সেইটা আপনার আইডেন্টিফাই করতে হবে এবং সেই অনুযায়ী আপনার পরিকল্পনা সাজাতে হবে। অবশ্যই আপনার ক্রেতাগণ এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যার ভিত্তিতে আপনি পরিকল্পনাগুলো সাজাবেন এবং দিন শেষে আপনার পণ্যটি বিক্রি করবেন এবং আপনার ব্যবসাকে উন্নতির শিখরে নিয়ে যাবেন। আমরা আমাদের ক্রেতা সাধারণকে অনেকভাবে টার্গেটিং করতে পারি, ইন্টারেস্ট, বিহেভিয়ার, ডেমোগ্রাফিক, আরও অনেকভাবে আমরা তাদেরকে টার্গেট করতে পারি। আমরা কয়েকটি ধাপে পরিকল্পনাটি ভাগ করতে পারি। প্রথমে আসি অ্যাডভার্টাইজমেন্ট গোল। আমরা কখন কি অ্যাডভার্টাইজমেন্ট চালাবো, সেই অ্যাডভার্টাইজমেন্টগুলো থেকে কি এক্সপেকটেশন রাখবো তা নির্ভর করে অ্যাডভার্টাইজমেন্ট গোলের উপর। স্বাভাবিকভাবে একটি ecommerce ব্যবসার জন্য traffic, sales, catalogue sales, retargeting, dynamic retargeting এবং ওয়েবসাইটে যদি অডিয়েন্সের সংখ্যা কম থাকে সেক্ষেত্রে আমরা লুক লাইক অডিয়েন্সকে টার্গেট করেও অ্যাডভার্টাইজমেন্ট রান করতে পারি। এবার আসি কন্টেন্ট নিয়ে। অবশ্যই আপনার অডিয়েন্সের সাইকোলজি, প্রয়োজন সব কিছু চিন্তাভাবনা করেই আপনার কন্টেন্ট মেক করতে হবে, যাতে করে আপনার কন্টেন্টটি তাদের সামনে যাওয়ার সাথে সাথেই তারা এঙ্গেজ করে। অ্যাডভার্টাইজমেন্ট গোল অনুযায়ী হতে পারে সে আপনার ওয়েবসাইট ভিজিট করলো যদি ট্রাফিক অ্যাড ক্যাম্পেইন চালান, এবং সে ওয়েবসাইটে এসে প্রোডাক্ট পারচেস করলো যদি আপনি সেলস ক্যাম্পেইন চালান, এবং যারা আপনার ওয়েবসাইটে এসেছে বাট প্রোডাক্ট পারচেস করেনি তাদের সমস্যাগুলো ফাইন্ড আউট করে সেই সমাধান নিয়ে আপনি যদি তাদেরকে টার্গেট করে retargeting অ্যাডভার্টাইজমেন্ট চালান তাহলে সেখান থেকে যথাযথ ফলাফল আপনি পেতে পারেন। আবার যারা একটি প্রোডাক্ট পারচেস করেছে তাদেরকে টার্গেট করে আপনি ডাইনামিক retargeting অ্যাডভার্টাইজমেন্ট চালাতে পারেন, যাতে করে ওই প্রোডাক্টের রিলেটেড প্রোডাক্টগুলো তাদের সামনে শো হতে পারে। অবশ্যই অ্যাডভার্টাইজমেন্ট অবজেক্টিভ অনুযায়ী কন্টেন্ট তৈরি করতে হবে, কারণ এক এক ধরনের অবজেক্টিভে এক এক ধরনের এক্সপেকটেশন থাকে।
তাই অবশ্যই অবজেক্টিভ অনুযায়ী কন্টেন্ট মেকিং করতে হবে, তাহলে পোটেনশিয়াল আউটকামটা পাওয়া যাবে। আমরা SOBSAL digital marketing agency দিচ্ছি ecommerce ব্যবসার জন্য পরিকল্পিত ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট সেবা, যার মাধ্যমে আপনার ecommerce ব্যবসাটি আপনি শুরু থেকে অনেক বড় করতে পারবেন। এই ধরনের আরও অনেক তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।